হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, প্রায় অনেক দিন হয়ে গেছে লেবু গাছের কোনো আপডেট তোমাদের দেওয়া হয়নি। আর লাস্ট ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমার লেবু গাছে প্রচুর ফুল এসছে। তো তারপর কি পরিচর্যা করতে হবে সেই সব কিছু তোমাদের কিন্তু জানিয়েছিলাম। বর্তমানে দেখো সেই ফুল থেকে লেবুতে পরিণত হয়েছে। আর বিভিন্ন রকমের লেবু আছে, কাগজি থেকে শুরু করে পাতি, পাতি থেকে শুরু করে দেখো এটা একটা নতুন ভ্যারাইটির একটা লেবু, ঠিক আছে। এটা আছে অনেকগুলো, বেশ অনেকগুলো। এটা মনে হচ্ছে গন্ধরাজ আর কাগজির একটা কিছু একটা মিশ্রণ হবে, সেরকমই দেখতে। লেবুটা এখনও বড় হচ্ছে, দেখা যাক কী হয়। তো প্রচুর বন্ধুরা আমাকে কমেন্ট করছে লেবু গাছ নিয়ে, লেবু গাছের সমস্যা নিয়ে। তো যারা আমার এর আগে লেবু গাছের ভিডিওটা দেখোনি, অবশ্যই আমি বলবো সবাইকে দেখে নিতে। লেবু গাছে যদি লেবুর ফুল না আসে, দেখো লেবু ফুল তখনই আসবে যখন তুমি লেবু গাছে ঠিকঠাক পরিচর্যা করবে আর একে সঠিক সময় সঠিক খাবারটা প্রোভাইড করবে। লেবু গাছে কিন্তু খাবার দেওয়াটা খুব ম্যাটার করে। তো খাবার দেওয়ার কোনো ঘাটতি হলে তোমাদের লেবু গাছে কিন্তু ফুল আসবে না। বিশেষ করে জৈব মিক্স খাবার, যেটা আমি ফেব্রুয়ারি মাসে আগেই দিই, তো সেই খাবারটা কিন্তু তোমাদের দিতে হবে। দিলেই তোমাদের গাছে গ্রোথ যেমন ভালো হবে, গাছে কিন্তু ফুল আসবে, বোঝা গেছে? তো আমার লেবু গাছ বেশ অনেকগুলোই আছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো, আর প্রতিটাতে ফুল, প্রতিটাতে ফল, সরি ফুল বলছি, প্রতিটাতে ফল কিন্তু আছে, মানে কোনো গাছ মিস যায়নি। এদিকে যদি আসি, দেখো, এই দেখো, ঠিক আছে। গতবারের ভিডিও, মানে গত বছরের ভিডিও তোমাদের যদি মনে থাকে, তোমরা জানবে যে গত বছর কিন্তু আমার একদমই ভালো লেবু হয়নি, মানে অনেক অনেক মানে লেবু ফুল ঝরে গেছিলো, সমস্যা হয়েছিল। কিন্তু এই বছর মানে রেজাল্ট অনেকটাই বেটার, অনেকটাই ভালো। তোমাদের আমি সবাইকে বলেছিলাম যে লেবুর ফুল আসলেই যেটা করতে হয়, ফার্স্টে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, যাতে লেবু ফুলগুলো ঝরে না যায়, লেবু ফুলগুলো থাকে। তো সেরকমই করেছিলাম। এবার ব্যাপারটা হচ্ছে, যেহেতু আমরা টবে গাছ করি, টবে মানে 50টা ফুল আসলে 50টা কখনোই থাকে না, সেখান থেকে ধরে নাও অন্তত 30 to 40% ফুল ঝরেই যায়, ঠিক আছে। তারপরেও যে কটা দাঁড়ায়, তারপরে সে তার মধ্যে পোকার আক্রমণ এটা সেটা হতে হতে আলটিমেটলি একটা জায়গায় এসে দাঁড়ায় লেবু গাছে। তো এই সময় তোমার যদি লেবু এই জায়গায় যদি এসে পৌঁছায়, এখন আর ফাঙ্গিসাইড দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন যেটা তোমাদের করতে হবে, পাতলা করে সর্ষের খোলের জল 15 দিন একবার করে তোমরা যদি একদম পাতলা, মানে চায়ের লিকারের মতো পাতলা করে তোমরা সর্ষে খোলের জল দিতে হবে।
যেটা মাস্ট, যাতে এই গাছে এই গ্রোথ, সেই গ্রোথ লেবুর গ্রোথটা যাতে থাকে, ঠিক আছে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে পেস্টিসাইড। পেস্টিসাইড কিন্তু দিয়ে যেতেই হবে। লেবু গাছে পোকা লাগার মানে শেষ নেই, ওর মানে সবসময় হতেই থাকে। তো সেই পোকার আক্রমণ থেকে লেবুদের বাঁচাতে, বিশেষ করে গাছটাকে রক্ষা করতে গেলে তোমাদের কিন্তু প্রতি সপ্তাহে পেস্টিসাইডটা স্প্রে করতে হবে। আর এই ক্ষেত্রে আমি আগেও বলেছি, আবারও বলবো যে পেস্টিসাইডের কথা, সেটা হচ্ছে প্রফেক্স সুপার। তো প্রফেক্স সুপার অবশ্যই তোমরা লেবু গাছে স্প্রে করো, 1 ml 1 litre জলে মিশিয়ে তোমরা বিকেলবেলা যদি স্প্রে করো, তোমাদের গাছে কিন্তু পোকার আক্রমণটা কম হবে। দেখো আমি স্প্রে করা সত্ত্বেও গাছে দেখো পোকা, ঠিক আছে, মানে এত ডেঞ্জার পোকা এগুলো কিছুতেই কিছু হয় না। তো যখন আমি এরকম পাতা দেখি তৎক্ষণাৎ সেগুলো কিন্তু গাছে আর রাখি না, এটা কিন্তু মাস্ট। মানে এই ধরনের পোকা আক্রমণ পাতা দেখলে সঙ্গে সঙ্গে সেই পাতাগুলোকে কালেক্ট করে নেবে, কালেক্ট করে তোমাদের বাগান থেকে দূরে কোথাও ফেলে দেবে বা পুড়িয়ে দেবে। কখনো আক্রান্ত পাতা, যেই পাতাগুলোর মধ্যে স্পষ্ট দেখতে পাচ্ছ পোকার আক্রমণ, যেমন আরেকটা দেখাচ্ছি, এই ধরনের পাতা যদি তুমি দেখো কখনোই সেটা গাছের মধ্যে রেখে দেবে না, তৎক্ষণাৎ সেটাকে কিন্তু গাছ থেকে ছিঁড়ে নেবে, ছিঁড়ে ওটা দূরে কোথাও ফেলে দিয়ে আসবে। কারণ এইরকম আক্রান্ত পাতা যদি গাছে থাকে সেটা কিন্তু আরও তোমাদের পোকাটাকে স্প্রেড করবে, আরও গাছে কিন্তু পোকাটা ছড়িয়ে যাবে। বোঝা গেছে? এই জিনিসটা তোমাদের করতে হবে। পোকার আক্রমণ হবেই হবে, কেউ আটকাতে পারবে না। তো যাতে পোকাটাকে কন্ট্রোলে রাখা যায় তার জন্য এখনও তোমাদের পেস্টিসাইডটা কিন্তু স্প্রে করে যেতে হবে। ওই পেস্টিসাইড স্প্রে মানে এই জিনিসটা কোনো বিকল্প নেই, এটা তোমাদের করতেই হবে। এইখানে দেখো আমার সেই পুরোনো লেবু গাছটা, যেটাতে পাতি লেবু প্রচুর হয়েছে, কিন্তু এখানে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই দেখো কীরকম লেভেলে পোকার অ্যাটাক হয়েছে, জাস্ট দেখো। মানে কিছু বোঝে ওঠার আগেই গাছের এই পাতাটা পোর্শনটাকে পুরো শেষ করে দিয়েছে। মানে কিছু করার নেই আর, এটাকে এখন মানে ওষুধ দিয়ে এটাকে ঠিক করতে হবে। যদিও এই রকম কন্ডিশনে কোনো পাতা গেলে একে তুমি ওষুধ দিয়ে কি আর ঠিক করবে, মানে এটার কিছু হবে না, ঠিক আছে। যখনই আমি দেখেছি তারপর ওষুধ দেওয়ার পর গাছটাকে অন্য ব্রাঞ্চগুলোতে আর পোকার অ্যাটাক এ করতে পারেনি, আটকে গেছে। কিন্তু এই পোকার অ্যাটাকটা মানে চলতেই থাকে। মানে এইরকম অবস্থা যদি তোমাদের হাল হয়, এইরকম অবস্থা যদি হয় পোকার তো এরকম খেয়ে, তৎক্ষণাৎ কিন্তু এই ডাল নিচ থেকে পুরো মানে ডাল না কেটে পাতাগুলো কিন্তু ওপর থেকে কেটে দেবো। কেটে দিয়ে কী করবো, ফাঙ্গিস মানে পেস্টিসাইড স্প্রে করে দেবো, বুঝেছো? তো তাই বলবো একটা ভালো মানের পেস্টিসাইড কিন্তু ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে তোমরা পারফেক্ট সুপার ব্যবহার করতে পারো, কনফিডর ব্যবহার করতে পারো, কাকা ব্যবহার করতে পারো, থিটা ব্যবহার করতে পারো। এই ধরনের পেস্টিসাইডগুলো তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। এই ক্ষেত্রে পোকার আক্রমণ এই লেভেলে গেলে এই সময় তোমরা যদি ভাবো আমি নিম অয়েল স্প্রে করব, হবে না, একদম পরিষ্কার হবে না। তোমাদের কিন্তু ভালো কোয়ালিটির একটা পেস্টিসাইড স্প্রে করতে হবে। অনেক সময় গাছে ফুল ফল না হওয়ার একটা বড় কারণ হয় কিন্তু এই পোকা, বোঝা গেছে? তো এই রকম গাছে এই লেভেলে পোকা হলে তোমাদের কিন্তু গাছে ফুল ফল মানে সংখ্যা খুবই কমে যাবে, নাও আসতে পারে। তাই প্রথম থেকেই যদি তোমরা এইটাকে কন্ট্রোলে রাখতে পারো, ডেফিনেটলি তোমাদের গাছ ভালো থাকবে, গাছ সুন্দর থাকবে, গাছে কিন্তু ফুল ফল হবে, বোঝা গেছে? তো এই রকমভাবে আমি আমার গাছগুলোকে ভালো রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছি, এখনও চেষ্টা চালাচ্ছি। আর তোমাদেরও জানি অনেক রকম সমস্যা আছে গাছে পোকায়, তো সেইগুলো থেকে কিন্তু তোমাদের মানে দূর করতে হবে। তার জন্য কী করতে হবে, প্রতি সপ্তাহে তোমাদের কিন্তু একবার করে পেস্টিসাইডটা প্রয়োগ করতে হবে। এই পেস্টিসাইডটা যদি রেগুলার না প্রয়োগ করো, এইখানে দেখতে পাচ্ছ তো এই রকম হাল তোমাদের পুরো গাছে কিন্তু হয়ে যাবে, পুরো গাছে হয়ে যাবে। তখন কিন্তু গাছকে বাঁচিয়ে রাখতে হবে না, গাছ ওখানেই শেষ। এরপরে অনেক বন্ধুরা আমাকে বলবে যে গাছে ফুল আসছে না, অনির্বাণ কী করব? তো ডেফিনেটলি তার জন্য বলবো খাবার দিতে হবে, মিক্স খাবার, এর কোনো বিকল্প নেই। জৈব মিক্স খাবারের ভিডিও আমার চ্যানেলে আছে, যেটা আমি দেখিয়েছিলাম যখন আমার গাছ মানে গাছের স্টার্টিং ফেজও আমি দিয়েছি, তারপর ফেব্রুয়ারি মাসেও কিন্তু মিক্স খাবার দিয়েছি। তোমাদের যাতে ফুল আসছে না, সারা বছর একটা গাছকে ট্রিটমেন্ট করতে হয়, সারা বছর পরিচর্যা করতে হবে। শুধুমাত্র স্প্রে করে দিলে কখনো গাছে ফুল আসবে না। আর একটা সবথেকে বড় কথা হচ্ছে, সেটা হচ্ছে গাছের জাত, মানে তুমি কোন জাতের গাছ এনেছো সেটা ডেফিনেটলি নির্ভর করে। গ্রাফটিং করা গাছ যদি না হয়, যদি বীজের গাছ হয় লেবু গাছ, তাহলে মানে সেটা ধরে রাখো 90% ক্ষেত্রে তোমাদের কিন্তু ফুল আসবে না। এটা কিন্তু একদম মানে সত্যি কথা, ঠিক আছে? গ্রাফটিং করা গাছ কেনার চেষ্টা করো, আর সবসময় সেটা যে কোনো গাছ হয়। এখানে আমার লেবু গাছ দেখতে পাচ্ছি, এখানে আমার একটা সবেদা গাছ তোমরা দেখছো। এই সবেদা গাছটার বয়স কিন্তু 1 বছর হয়নি, মানে বসানোর পর থেকে দেখো গাছটার জাতটা এতটাই ভালো আর এত ভালো চারাটা ছিল, মানে এর মধ্যে কিন্তু ফলন আমি পেয়ে গেছি। তোমরা সবাই জানো মানে ফল সম্বন্ধে আমার মানে জ্ঞান খুবই কম, কারণ ফল গাছ খুব একটা করি না, তোমাদের জন্যই এই ফলগুলো করা। তো এই সবেদা গাছটা আমি বসিয়েছিলাম, 1 বছর হয়নি, তার মধ্যে কিন্তু দুটো ফল, দুটোই হয়েছে, কিন্তু যেমন ফলের সাইজ খুব সুন্দর, দেখতে খুব ভালো আর মানে দারুণ। এটা কিন্তু একটা গ্রাফটিং করা গাছ, গ্রাফটিং করা গাছ না হলে তোমাদের কিন্তু কখনোই ভালো ফল হবে না। আর এখন একটা নতুন জালিয়াতি শুরু হয়েছে বিভিন্ন নার্সারিতে, আর আমি কি বলবো, মানে গ্রাফটিং করা নেই, শুধু গ্রাফটিং টেপটা জড়িয়ে গ্রাফটিং বলে বিক্রি করে দিচ্ছে। এবার অনেক বন্ধুরা আছো যারা গ্রাফটিং দেখে বুঝতে পারবে না যে ওটা গ্রাফটিং করা আছে কি করা নেই, যারা একদম নতুন। তো তাই বলবো যে কেনার সময় একটুখানি বুঝে কেনো, একটু দেখে কেনো যে তুমি কোন গাছটা কিনছো সেটা কি আদতেও সত্যি সত্যি গ্রাফটিং করা আছে নাকি শুধু গ্রাফটিং টেপটা জড়ানো আছে, এটা একটুখানি বুঝে দেখো। মানে এখন মানে কিছু কিছু মানুষ, মানে কিছু মানুষের জন্য পুরো নার্সারি, যত নার্সারিতে যারা ওনার আছে সবার একটা বদনাম হয়ে যায় এই ছোটো ছোটো জিনিসগুলো। একজন দুজন হয়তো করছে, সবার বদনাম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তাই বলো, গাছ যখনই কিনবে নার্সারি থেকে একটুখানি দেখে একটুখানি বুঝে কিনবে, যাতে তোমাদের আখেরে গিয়ে কোনো ক্ষতি না হয়, ঠিক আছে। লেবু গাছের দুটো গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আজকে কথা বললাম। অবশ্যই তোমাদের বাড়িতে যে লেবু গাছ থাকে, আজকে যেই কথাগুলো বললাম মাথায় রেখো। আর ভালো মানে ভালো জাতের লেবু গাছ কেনো। যদি ভালো জাতের লেবু গাছ না হয় তাহলে শুধু পাতাই হতে থাকবে আর লম্বাই হতে থাকবে, গাছে কিন্তু কোনোদিনও তুমি ফুল ফল দেখতে পাবে না। এরপরেও তোমাদের যদি লেবু গাছ নিয়ে কোনো রকমের সমস্যা থাকে, ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও, তোমাদের সব কমেন্ট উত্তর দেবো। আর আমার ফোন নাম্বার তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ, তো যদি চাও তো আমার সাথে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে যোগাযোগ করতে পারো। কালকে ঠিক সকাল 11টায় আবার অনির্বাণ চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।